নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সাতাশটি নক্ষত্রের যে সিরিজ আমরা শুরু করেছি তাতে আজকে পাঁচ নম্বর পর্ব, অর্থাৎ আমরা আলোচনা করব Mrigashira Nakshatra নিয়ে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক Mrigashira Nakshatra নিয়ে। এর অর্থ হলো হরিণের শিং। অধিপতি গ্রহ হলেন মঙ্গল, দেবতা চন্দ্র। এটি বৃষ রাশিতে এর প্রথম দুই পদ এবং মিথুন রাশিতে পরের দুই পদ থাকে। পদসংখ্যা চারটি। তত্ত্ব রাজসিক, গতি চলনশীল। এই নক্ষত্র বৃষ রাশির তেইশ ডিগ্রি কুড়ি মিনিট থেকে মিথুন রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট পর্যন্ত বিস্তৃত। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক বৈশিষ্ট্য: হালকা পাতলা শরীর, চোখে অনুসন্ধিৎসু দৃষ্টি, চঞ্চল স্বভাব। অর্থাৎ হরিণের যে স্বভাবগুলি থাকে সেই সেম স্বভাব বা সেম বৈশিষ্ট্য এদের মধ্যেও লক্ষ্য করা যাচ্ছে। চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এরা খুবই অনুসন্ধিৎসু ও কৌতূহলী, শান্তিপ্রিয়, কিন্তু ভিতরে অস্থির। বাইরে থেকে দেখলে মনে হবে খুব শান্তিতে আছে বা চুপচাপ, কিন্তু ভেতরে অস্থিরতা বিরাজ করে। দ্রুত তথ্য সংগ্রহের দক্ষতা, বন্ধুত্বপূর্ণ স্বভাব। আর নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে সন্দেহপ্রবণ, এক জায়গায় স্থির থাকতে পারে না, অর্থাৎ অস্থিরতা। পেশাগত প্রবণতায় আসি। এনারা সাংবাদিক, ভ্রমণ সংক্রান্ত কাজ, লেখক এবং গবেষকের ভূমিকায় খুব সাফল্য লাভ করে থাকেন। পরিশেষে ছোট উপদেশমূলক গল্প। একজন ছাত্র প্রতিদিন নতুন বই পড়ত, কিন্তু কোনো বই সম্পূর্ণ করত না। একদিন সে বুঝল যে জ্ঞানের দৌড়ে পূর্ণতা জরুরি। তাই উপদেশ হলো, খোঁজ করুন, কিন্তু এক স্থানে মনোযোগ দিন, অর্থাৎ পুরোটা সম্পূর্ণ করুন, তারপরে আবার অন্য কিছুতে পা দিন। বন্ধুরা, কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের সাজেশন বা মতামত বা কোনো প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। এই পর্বে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের পর্বে। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।